আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি নিয়ে আসলাম নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস। প্রথমে দিয়ে নিলাম জিরা, মাঝে মাঝে পানি দিব, জিরা যেন তাড়াতাড়ি বাটা হয়। এবার দিয়ে নিলাম মশলার ফল। মশলার ফল বাটা হয়ে গেলে এবার দিয়ে নিলাম দারুচিনি। দারুচিনি বাটা হয়ে গেলে এবার দিয়ে নিব রসুন। রসুন বাটা হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ বেটে নিয়ে এবার একসাথে করে নেব। দ্বিতীয়বার বাটবো। বাটা হয়ে গেলে এবার আদা বেটে নিব। আদা বাটা হয়ে গেলে এবারে সব মশলা একসাথে করে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিব তেল। অল্প করে তেল দেবো, হাঁসের মাংস অনেক তেল রয়েছে। এবার দিয়ে দিলাম তেজপাতা, সাথে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হতে হতে পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এবার মশলাটা একসাথে মিশিয়ে নিয়ে হালকা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। মাঝারি ঝাল হবে, বেশিও না কমও না, যেহেতু আমরা নারিকেলের দুধ দিব। এবার হাঁসের মাংসটা দিয়ে দিব কষানো মশলার উপরে। এবার হাঁসের মাংস
দিয়ে
লবণ দিয়ে নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নিয়ে হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে চিপে রাখা নারকেলের দুধ। এবার নারকেলের দুধ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার নারকেল দুধের পাত্রটা ধুয়ে পানি দিব, আর পানি ইউজ করব না। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার কষানোর মাঝে মাঝে 2-3 বার করে নেড়ে চেড়ে নেব, তো নিচে যেন আটকে না যায়। তারপর আমার কষানো হয়ে গেল। এবার আমি দিয়ে দিব শিল ধোয়া পানি। শিল ধোয়া পানি দিলে হবে না, সাথে অল্প করে গরম পানি দিয়ে দিলাম। এবার ঢেকে দেব। এ পর্যায়ে আমার রান্না শেষ, এবার নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে। এত সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।